কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগতম। আজ পরিচিত হব কিশোরগঞ্জ সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির সাথে। বাংলাদেশের এই বৃহৎ জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করাই সরকারের মূল লক্ষ্য। বিদেশে কাজ করে যারা বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে রেমিটেন্সের মাধ্যমে, তাদেরকে দক্ষ করে তোলাই সরকার এখন বদ্ধপরিকর। সরকার বর্তমানে প্রতিটি জেলায় এখন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলেছেন। এর মধ্যে কিশোরগঞ্জ দুইটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, একটি কিশোরগঞ্জ সদর কাঁটাবাড়িয়া, আর একটি হচ্ছে বিদেশ যাওয়ার পর কিভাবে চলাফেরা করবে এবং কিভাবে কাজ করতে হয় সেই ব্যাপারে তিন দিনের ওরিয়েন্টেশন বা অবহিতকরণ করা হয়।
মিঠামইন।
দুইশত টাকায় ভর্তি হয়ে তিন দিনের প্রশিক্ষণ নিতে হয়। মনে রাখবেন, প্রশিক্ষণের আগে অবশ্যই আপনাকে জেলাতে একটি ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার শেষ করার পর ভর্তি হয়ে তিন দিনের প্রশিক্ষণ নেবেন। এই প্রশিক্ষণ কেন্দ্রে অনেক ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন computer operation, garments, electrical, automobile, civil construction, machine tools, oven, garments machine operator, তিরিশ দিন মেয়াদি house keeping course, welding and fabrication এবং ড্রাইভিং প্রশিক্ষণ। প্রায় প্রতিটি প্রশিক্ষণেই বিনামূল্যে দেওয়া হয়ে থাকে, এমনকি প্রশিক্ষণ শেষে ভাতাও প্রদান করা হয়ে থাকে। সময়ের ব্যবধানে এখানে ভিন্ন ভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়।
দেখেন, এখানে লেখা রয়েছে ইলেকট্রিক্যাল ট্রেডে চলমান কোর্স।
যারা বিদেশ যাবেন তাদের ক্লাসরুম প্রশিক্ষণের ক্লাসরুম। যারা বিদেশ যাবেন তাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তথ্যের ছবি এখানে প্রদর্শন করেছি, আপনারা সেগুলি আস্তে আস্তে করে পড়ে নেবেন। এছাড়াও আমি ভিডিওর শেষ প্রান্তে সিটিজেন চার্টার মানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সিটিজেন চার্টার দিয়ে রেখেছি, যাতে করে আপনারা এই প্রশিক্ষণ কেন্দ্রে কী ধরনের প্রশিক্ষণ হয় এবং এই প্রশিক্ষণ করার জন্য আপনারা কিভাবে কোথায় যোগাযোগ করবেন, কোন প্রশিক্ষণের জন্য কোথায় যোগাযোগ করবেন, সকল কিছু সিটিজেন চার্টারে রয়েছে।
এখানে একটি বাণী রয়েছে, জেনে শুনে বিদেশ গেলে
অর্থ সম্মান দুইই মেলে। কাজের জন্য বিদেশ যাওয়ার পূর্বে প্রয়োজনীয় পদক্ষেপসমূহ আপনারা জেনে নেবেন। প্রতিটি পদক্ষেপেই জেনে নেওয়া আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সরকারি খরচে বিদেশ গেলে কোন দেশে কত টাকা লাগে জেনে নিন। সৌদি আরব সরকারিভাবে যেতে আপনার লাগবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর দালালের মাধ্যমে যেতে হলে আপনাকে প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে।
এই প্রশিক্ষণ কেন্দ্রটি চতুর্থ তলা। প্রতিটি তলায় প্রশিক্ষণ রয়েছে, যেমন এখানে কোরিয়ান ভাষা শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়।
এখানে দেশ বিদেশ ড্রাইভিং ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়।
এখানে জাপানি ভাষা শেখানো হয়। কিশোরগঞ্জ সরকারি কারিগরি এই প্রশিক্ষণ কেন্দ্রে আসতে হলে আপনাকে কিশোরগঞ্জ ময়মনসিংহ রোডের বরফুল বাস স্টেশন নামতে হবে।
বরফুল থেকে পাঁচ টাকা অটোরিক্সা অথবা একটু সামনে উত্তর দিকে হাঁটলেই কাঁঠাবাড়িয়া আঞ্চলিক পাসপোর্ট অফিসের সাথে এই প্রশিক্ষণ কেন্দ্রটি দেখতে পাবেন। আমার একটি অনুরোধ, আপনার ছেলে মেয়েকে এসএসসি পাস করার পরপরই এই প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করে দিবেন।
যে জাতি কারিগরি শিক্ষায় বেশি উন্নত সে জাতি তত বেশি অর্থনৈতিকভাবে উন্নত।
জেনারেলে লেখাপড়া করে আপনার ছেলে চাকরি পাবে সেটা অনিশ্চিত।
এতক্ষণ সাথে ছিলাম আমি জিয়াউল হক বাতেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো না লাগলেও পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।